আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপটা হবে কিন্তু নতুন আঙ্গিকে, কিন্তু ইতিমধ্যেই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আর চল্লিশ টিমের বিপরীতে বারোটি গ্রুপ করে এই বিশ্বকাপের ড্র কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আজকে এই ড্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। গ্রুপ এ এর দিকে যদি তাকাই তাহলে দেখা যায় গ্রুপ এতে রয়েছে Mexico, South Africa, Korea Republic এবং প্লে অফের গ্রুপ ডি থেকে যে দল চ্যাম্পিয়ন হবে সেই দলের অবস্থান কিন্তু গ্রুপ এতে হবে। তারপর গ্রুপ বি এর দিকে যদি তাকাই তাহলে দেখা যায় কানাডা, কাতার এবং সুইজারল্যান্ডের অবস্থান। আর প্লে অফের এ গ্রুপ থেকে যে দল চ্যাম্পিয়ন হবে সেই দল কিন্তু গ্রুপ বিতে ইনক্লুড হবে। তারপর গ্রুপ সি এর দিকে যদি তাকাই তাহলে দেখা যায় সেখানে কিন্তু পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের অবস্থান, তারপরে মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ডের কিন্তু অবস্থান। গ্রুপ ডি এর দিকে যদি তাকাই তাহলে দেখা যায় স্বাগতিক ইউএস এর সাথে প্যারাগুয়ে, অস্ট্রেলিয়া এবং প্লে অফে সি গ্রুপ থেকে যে দল চ্যাম্পিয়ন হবে সেই দলের অবস্থান কিন্তু গ্রুপ ডিতে হবে। আমরা যদি গ্রুপ ই এর দিকে তাকাই তাহলে দেখা যায় গ্রুপ ইতে রয়েছে জার্মানির সাথে কুরাসাও, আইভরি কোস্ট এবং ইকুয়েডর। আমরা যদি গ্রুপ এফ এর দিকে তাকাই তাহলে দেখা যায় নেদারল্যান্ডের সাথে রয়েছে জাপান এবং প্লে অফের বি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন যে দল হবে সেই দল কিন্তু গ্রুপ এফে থাকবে। আর চতুর্থ যে দলটি সেটা হচ্ছে তিউনিসিয়া। আর গ্রুপ জি এর দিকে যদি তাকাই তাহলে দেখা যায় গ্রুপ জিতে দেখা যাচ্ছে বেলজিয়ামের সাথে ইজিপ্ট, ইরান এবং নিউজিল্যান্ড। আর গ্রুপ এইচে রয়েছে স্পেনের সাথে কেপ ভার্দে, সৌদি আরবিয়া এবং উরুগুয়ে। আর গ্রুপ I এর দিকে যদি তাকাই তাহলে দেখা যায় গ্রুপ আইতে রয়েছে ফ্রান্স, সেনেগাল এবং প্লে অফ প্লে অফের দুই নম্বর গ্রুপ থেকে যে দল জয়ী হবে সেই দল কিন্তু গ্রুপ আইতে ইনক্লুড করবে। আর চতুর্থ দল হিসাবে কিন্তু নরওয়ের অবস্থান। আর গ্রুপ জে এর দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সাথে রয়েছে আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান। আর গ্রুপ কে এর দিকে যদি তাকাই তাহলে দেখা যায় পর্তুগালের সাথে রয়েছে প্লে অফের এক নম্বর গ্রুপ থেকে যে দল জয়ী হবে সেই দল, তারপরে রয়েছে উজবেকিস্তান এবং কলম্বিয়া। সর্বশেষ গ্রুপ এল এ রয়েছে England, Croatia, ঘানা এবং পানামা। আর অনেকেই কিন্তু বলা বলি শুরু করে দিয়েছে যে গ্রুপ অফ ডেথ এটাই হতে যাচ্ছে, অর্থাৎ গ্রুপ এল হচ্ছে গ্রুপ অফ ডেথ। অর্থাৎ আটচল্লিশটা টিমকে বারোটি গ্রুপে কিন্তু ভাগ করেছে ফিফা। যেহেতু এই বিশ্বকাপের রাউন্ড অফ থার্টি টু অনুষ্ঠিত হবে, তাই এই বিশ্বকাপের প্রত্যেকটা গ্রুপ থেকে প্রথম দুই দল অর্থাৎ চ্যাম্পিয়ন এবং রানার আপ দল নিয়ে চব্বিশটা দল হওয়ার পর আবার বারোটি গ্রুপ থেকে বেস্ট তিন নাম্বার যে দলগুলো আছে সেই তিন নাম্বার দলগুলোর মধ্যে থেকে আটটা দল নেওয়া হবে।
রাউন্ড থার্টি টু কমপ্লিট করার জন্য। অর্থাৎ এক, দুই এবং তিন নাম্বার দলগুলো কিন্তু কোয়ালিফাই করবে এই রাউন্ড অফ থার্টি টুতে। অবশ্যই সর্বশেষ যে আটটা টিম নেওয়া হবে সর্বশেষ বারোটা টিমের মধ্য থেকে। এই ড্র নিয়ে আপনার চিন্তা ভাবনা কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই টাইপের ভিডিও আরও অনেক আসবে, অবশ্যই ফুটবল মার্টের সাথেই থাকবেন। ধন্যবাদ।